Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে রবিবার, আজকে আমার সারাদিনের রিহার্সাল আছে। তোমাদেরকে আগের বুধবার মানে জামাই ষষ্ঠীর দিনও বলেছিলাম যে আমার রিহার্সাল ছিল, কিন্তু ওই দিন আমি আর যাইনি। তারপরে আজকে তো এর আগে আমি আমার কোনো রিহার্সাল ডে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজ ফার্স্ট টাইম শেয়ার করব। দেখতে থাকো তোমরা সারাদিন। যদিও দুপুরের মধ্যে আমি চলেই আসবো বাড়িতে, তোমরা সারাদিনটা দেখতে থাকো। আশা করছি নতুন ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো চলো, আমি এখন রেডি হয়ে গেছি, এখনই বেরোবো, দশটা থেকে রিহার্সাল। চলো এবার যাওয়া যাক।
ও তুমি, দরজাটা খোলা ছিল বলে আর আওয়াজ দিইনি। তোমার নামটা যেন কি? আমি জ্যোতির্ময়, মানে জ্যোতি। ও জ্যোতি, জ্যোতির্ময়। হ্যাঁ।
কি করবো, এত বড় বিজনেস চালাতে হয়, আর আমি যদি সময় না দিই তাহলে তো কর্মচারীরা সব তাকে তুলে দেবে। আমি জানি আমি তোমাকে সময় দিতে পারি না, কিন্তু তাতে কি, আমার এই বউটা যেমন রান্না বান্নায় ঘর কন্যায় সুনিপুণ, তেমনি আবার গান গাওয়া, গল্পের বই পড়া।
আচ্ছা, হ্যাঁ, কি
কি হলো বলো, খবরটা দাও।
এই তুমি কি চাও?
না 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 না, খবরটাকে দাও।
এই খবরটা আগে দাও।
কি জানো, তুমি বাবা হতে চলেছো।
হাসার কিছু নেই, এটা ডাক্তার।
না না, একদম।
ভালো মেয়ে তাড়াতাড়ি দেখে ওর বিয়ের ব্যবস্থা করা।
হ্যাঁ, সেই ভালো।
এছাড়া এছাড়া হবে না।
তো আমি রিহার্সালে এলাম তখন বাজে দশটা দশ নাগাদ। দশটার মধ্যে আসার কথা ছিল, তো দশ মিনিট দেরিতে পৌঁছলাম, কিন্তু তখনও শুরু হয়নি। আমি আসার পরেই শুরুটা হলো। আমি এখন মাঝখানে একটু বেরিয়েছিলাম খাবো বলে, খেয়ে নিলাম। একটু খিদে খিদে পেয়ে গেছিলো, কচুরি খেয়ে নিলাম আর একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। এত গরম লাগছে না, পাগলের মতন অবস্থা আমার। আমি না একদমই গরমটা ভালো লাগে না। শীতকালে যতই ঠান্ডা পড়ুক আমার ভালো লাগে, কিন্তু গরমকালে একটু বেশি গরম পড়লেই আমার অবস্থা হয়ে যায় খারাপ। দাঁড়াও, তো যাই হোক, এবারে আমি ঢুকে যাচ্ছি, রিহার্সালটা করে নিই, বেরিয়ে আবার কথা হবে।
নাও, pin drop silent.
Radhe Govinda, Radhe Govinda. এসেছিলাম বিবেক বাবুর দর্শনে, পেয়ে গেলাম আপনার দেখা। কি সৌভাগ্য আমার। আমরা একই পাড়ায় থাকি।
নয়নে দুয়ার খুলে হে প্রিয়তম একবার পড়া আমার যদি সামনে থাকে সব কেন হয়ে যাবে।
গুড ইভিনিং এভরিওয়ান, আমি বাড়ি চলে এসেছিলাম তখন কটা বাজে, হুম তিনটে নাগাদ হবে, তিনটের একটু আগেই বোধহয় ঢুকে গেছি। তো বাড়িতে এসে তখন আমার খুব গরম লাগছিল, আর তোমরা জানো আমি ভীষণই ল্যাথখোর, তো ওই জন্য তখন আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এই ঘুম থেকে উঠলাম, সুকল্যাণ ফোন করলো, ও ওর একটা কাজে ছিল ওখান থেকে। ও বললো কোথাও কি যাবে বেড়াতে? আমার আজকে একদমই ইচ্ছা করছে না, কারণ আমার মানে দুপুরবেলা এসে ল্যাদ লেগে গেছে। তো ও বললো, আমি বললাম, তখন সবাই ঘুম থেকে উঠেছি, তো কিছুই আর বলতে বা কিছু করতে ইচ্ছা করছিল না। তা ওই জন্য ও বললো ঠিক আছে তাহলে আমি বেলেঘাটাতেই যাই, একসঙ্গে বাড়ি ফিরে যাব। হ্যাঁ চলে এসো। তো ও এখন আসছে, আর আমি এখন এলাম এই বাড়িতে। আমার দুটো খুব প্রিয় জায়গা ছিল বিয়ের আগে, এখনো আছে। এক হচ্ছে আমার বুক শেলফটা, ওটা সত্যি সত্যি আমার খুবই প্রিয় জায়গা। হয়তো এখন আর আমি আগের মতন বই পড়া হয় না, কিন্তু তা সত্ত্বেও এই জায়গাটা আমার প্রিয় জায়গা। আর একটা আমার খুব প্রিয় জায়গা ছিল, সেটা হচ্ছে বাড়ির ছাদ। এখন আমি ছাদেই এসেছি। কি গো, কিছু বলো আমার নামে ভালো কথা।
না না, তুমি বড় ভালো, মুখটা কালো।
কি হয়েছে, আমি সবজি খাই না বলে কি অবজেকশন বলো?
কিন্তু সে তো তুমি তো বলেছো তুমি তো নাকি গরু ছাগল নও, তাই কোনো সবজি খাবে না। ঠিক আছে, একটাও সবজি খায় না, একটাও।
আলুটা খাই, আলুটা সবজির মধ্যে পড়ে, বেগুনটাও সবজির মধ্যেই পড়ে।
কি বলা যাবে। হ্যাঁ, তোমার ইউটিউব ভিডিওতে কোনো কন্টিনিউয়েশন নেই। আজকে দেখছো তো ছ সাত দিন পর আরেকটা দিচ্ছ, কোনো কন্টিনিউয়েশন নেই, এডিট করার মন মানসিকতা নেই।
তো দেখলে এই ছিল আমার আজকের ভিডিও। ওর শুধু অবজেকশন আমি সবজি খাই না, আর এখন নতুন একটা অবজেকশন হয়েছে যে আমি রেগুলার ভিডিও করি না, এডিট করি না। আসলে কি হয়, অনেক সময় না মানে ভিডিও হয়তো করি কিন্তু ব্যস্ততার কারণে এডিট করতে একটু দেরি হয়ে যায়। কিন্তু না, এবার থেকে আমি ভীষণভাবে চেষ্টা করব যাতে তোমরা ব্যাক টু ব্যাক ভিডিও পাও, আমি দিতে পারি। আমি ভীষণভাবেই সেটা চেষ্টা করব যাতে সুকল্যাণের এই অবজেকশনটা না থাকে। তো এখন আমরা বাড়ি যাব। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। চলো, টাটা।